বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, রাস্তা দিয়ে যাইতেছি, যাইতে যাইতে একটা কথা মনে পড়লো আমার। সে কথাটা কি, আমরা আগে জানতাম সময় থেকে জীবনের মূল্য অনেক বেশি, কিন্তু বর্তমানে আমরা যেটা দেখতেছি জীবনের চাইতে টাকার মূল্য অনেক বেশি। তার কারণ এই যে দেখেন, টাকার জন্য ড্রাইভারগুলা সরকার যে নিয়ম কানুন রাস্তার মধ্যে রাখছে সেটা কোনো অবস্থাতে মানতেছে না, খুবই দ্রুত গাড়ি চালায়, যার ফলে দেশে বিদেশে অ্যাক্সিডেন্ট হয়। আপনি যদি সরকারি রাস নিয়ম কানুন রাস্তা যেটা আছে সেটা যদি মানেন তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো সম্ভাবনাই আমি একজন পেশাদার ড্রাইভার হিসেবে মনে করি না আছে বলে। শুধু যদি আপনি মন থেকে এই জিনিসটা দূর করেন যে আমার গন্তব্যস্থানে যাইতে যাওয়া লাগবে, কিন্তু আমার পিছনে সংসারে আরও লোকজন আছে, সুতরাং আমার জীবনের এবং আমার গাড়িতে যারা আছে তাদের জীবনের মূল্য আমার কাছে অনেক বেশি। এই কথাটা যদি মনে করে তাহলে কোনো সমস্যা হয় না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।